গত কালকে আমরা বয় গেছি সময় আছে না আটা সময় আসে আমরা গড় বাড়ি ফুটছে টেহা আসলো গড়ো আমার জমানা টেহা আর কাগজ নিছি উড়া মার গেছি আমি তো করতেই পারি না যে টেহা যায় উড়া উড়ি মার আমার তো অত নাই পঞ্চাশ হাজার টেকা আসলো চাল আসলো দুই মন দুই বস্তা এ দান আসলো দশ মন এরপর ডাইল আসলো পাঁচ কেজি মানে অনেক কিছু আপনার খাটের খাট আসলো দুইটা খাট খালি নতুন আনছি আমরা কাম টাম করার এফ ফাঙ্কা আসলো অনেক কিছু জিনিস আসলো আমার সব কিছু শেষ শুকেছে মুখেছে সব আমরা তিন মায়াল আমরা কেমনি হুম আমার অনেক কুস্তা নাই আমার টেহা পুজো নাই আমার সব গেছে এই জায়গাটার নাম কিতা ভাই গন্ডাচোরা কাঠ আচ্ছা কোন তো ঘটনাটা কালকে রাত্রে হঠাৎ কইরা কিছু লোক ঘরের মধ্যে আগুন দেয়া সব ধ্বংস করে দেয়া আমার বাড়ি সব শেষ কয়টা গড় পড়ছে আমরা বাড়িতে ঘটছে ঘর আমার আমার বাবার ভাইয়ের ঘর জিনিসপত্র কিছু না জিনিসপত্র সব লোক নোট করে લઈ গেছে গাছে আছে সব લઈ গেছে কিছু নাই দেখ না দেখ না দেখ না কিছু না কোনো জিনিসপত্র কোনো কিছু নাই ওটা কি লার্নিং কিছু ধরানি মানে আমরা মতো মত নাই মানে ভাত খাবার ডেক ডবল ভাত ভাত দেখামু বাtran না করে কাউন ডেক ডবল পছন্দ নাই সব લઈ গেছে গট যে সময় এই ঘটনাটা হয়েছে এই সময় তো পুলিশ প্রশাসন ছিল না এখানে পুলিশ পুলিশ তো আসলো

একটা গড়ের মধ্যে কমসে কম চার লাখ পাঁচ লাখ টিয়ার মানে জিনিসপত্র গরম সহ কমসে কম এরকম হইব তিনটা চারটা গড় আছে পনেরো বিশ লাখ টিয়ার কমসে মেক্সিমাম এই এরিয়াতে টোটাল কটা গড় আপনি এরিয়াতে টোটাল দশ বারোটা হইব দশ বারোটা দশ বারোটা এখন তো পরিস্থিতি নিয়ন্ত্রণে না এখন তো পরিস্থিতি নিয়ন্ত্রণ হয় ঠিক আছে গরু ছাগল আসমুরুগ চা আছে সব লেগেছে